ভিডিওতে ঢুকে আগে একটা লাভ লাইক দেন, আর বলেন তো আমার কানের দুলের সাথে কি ড্রেসটা গিয়েছে? খুবই সুন্দর একটা ল্যাভেন্ডারিশ পিঙ্ক কালারের মধ্যে আজকের অরিজিনাল পাকিস্তানি ইশরার মিজাজ ক্যাটালগের লিমিটেড এডিশন প্রেট কালেকশন দেখাবো, ঠিক আছে? লাক্সারি প্রেট বলে ওরা এটাকে, আসলেও লাক্সারি, ট্রাস্ট মি, ঠিক আছে? আর আমরা কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করি। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হান্ড্রেড, আউটসাইড ঢাকায় কিন্তু আমাদের ডেলিভারি চার্জ ওয়ান ফিফটি টাকা, এবং সেটা ছাড়া আমরা কিন্তু ফুল বাংলাদেশে কি করি বলেন তো, ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে? চলেন এখন ড্রেসটা দেখাই। ইশরার এই ড্রেসটা আপনারা ওদের এরকম লাক্সারি প্যাকেজিং এ পাবেন, of course luxury Pret collection, so আপনারা ডেফিনেটলি এটা লাক্সারি প্যাকেজিং এই পাবেন। অ্যান্ড এটা একটা অরিজিনাল পাকিস্তানি এশরার three piece set, full ready to wear. Sizes বলে দিচ্ছি, স্মল সাইজটা এটার চেস্ট আসবে থার্টি এইট, মিডিয়াম যেটা সেটার চেস্ট আসবে ফর্টি, এবং লার্জ যেটা সেটার চেস্ট আসবে forty six, okay sorry forty four. এই দেখেন, এইটা হচ্ছে গিয়ে আপু আপনার স্লিভসটা, দেখেছেন স্লিভসটা একদম পিছনে হেভি করে পাইপিং করা, এই কারণে আপনারা যখন হাতটা নাড়াবেন এরকম সুন্দর করে হাতটা পড়ে থাকবে। ফিনিশিং টক্স, হ্যাঁ এই ড্রেসগুলোর হচ্ছে ফিনিশিং টক্স, পুরাটা একদম লেজার কাট করা, হেভি এমব্রয়ডারি আছে। এই যে দেখেন পুরাটা একদম সুন্দর করে, দেখেছেন কি নাইসলি একটা ফিনিশিং করা। এই ফিনিশিং আপু কোথাও পাবেন না, দেখেন তো চার সাইডের ওয়ার্কটা দেখেন, oh my god look at it. পুরাটার মধ্যে কিন্তু আপু একদম লেজার কাট করা, হেভি এমব্রয়ডারি করা। এমব্রয়ডারি কালারটা যদি আমি আপনাদেরকে বলি, পেস্টাল আছে, পিঙ্ক আছে, ল্যাভেন্ডার আছে, অনিয়ন আছে, হ্যাঁ অনেকগুলো মিক্স অ্যান্ড ম্যাচ কালারের মধ্যে কম্বিনেশন করে আপনার এই ড্রেসটা কিন্তু আউটকামটা ভেরি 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 মেসমারাইজিং এসেছে, ঠিক আছে? এই হচ্ছে আপু নিচের পোর্শনটা, দেখেন নিচেও কিন্তু এরকম সুন্দর করে আপনার সলিড পাইপিং করা আছে, যেন আপনার ড্রেসটা খুব সুন্দর করে পরে থাকে, হ্যাঁ। তো এই হচ্ছে আপু কালারটা, এটা ছবিতে না যতটুকু সুন্দর আপু, বিশ্বাস করেন সামনে থেকে তার থেকে চোদ্দ গুণে বেশি সুন্দর, ওকে। এইটার লেন্থ হচ্ছে আপু ফর্টি সেভেন থেকে ফর্টি এইট চলে আসবে। আর এই হচ্ছে আপু এটার দোপাট্টাটা পিওর কোটার মধ্যে আছে, ওকে, পিওর কোটার মধ্যে আপু একদম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, খুবই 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 সুন্দর পিওর কোটার মধ্যে দেখাচ্ছি অরিজিনাল ইশরার luxury Pret collection by Mizaj, okay, luxury Pret collection দেখাচ্ছি বাই ইশরার, এবং ক্যাটালগের নাম হচ্ছে মিজাজ, ওকে। সো স্ক্রিনশট নিয়ে নেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই সুন্দর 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 ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে আপু মাত্র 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 চার হাজার আটশো পঞ্চাশ টাকা, okay, four eight five zero. Screenshot, address আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন।
ঠিক আছে, কি দেখিয়েছি মনে আছে তো না? এটা হচ্ছে ইশরার luxury Pret collection by Mijaz. Sizes হচ্ছে থার্টি এইট, ফর্টি এবং ফর্টি ফোর। লেন্থ হচ্ছে thirty eight, sorry length thirty eight না, লেন্থ হচ্ছে আপনার ফর্টি ফোর। তো এটা কিন্তু মিস করা যাবে না, যারা অ্যাক্টিভ থাকবেন না আপু এই ড্রেস কিন্তু তাদেরকে একদমই দেওয়া হবে না। আর আসলে আপু পাবেনও না, কারণ এটা লিমিটেড এডিশন এবং এটা প্রেট কালেকশন, ওরা অলওয়েজ প্রেট খুব সিলেক্টিভ কিছু ডিজাইনসে করে এবং এটা দেখবেন খুবই আনকমন একটা ডিজাইন এবং আনকমন একটা ড্রেস। অনেক দিন সাইড সাদাবাহার পরেছেন, এবার একটু ইশরা পরেন, দেখেন কেমন হয় ব্যাপারটা, ঠিক আছে? খুবই সুন্দর আপু, লেন্থ দেখেছেন, অদ্ভুত, দেখেছেন অদ্ভুত একটা ড্রেস। স্ক্রিনশট নিয়ে নেন, এই যে এখান থেকে স্ক্রিনশটটা আরো সুন্দর আসবে। ওকে, সো এখন আমি চলে যাচ্ছি, দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন আর অ্যাক্টিভ থাকেন, না হলে কিন্তু এগুলো দেখা যাবে না। ওকে।